আসসালামু আলাইকুম, ঘুরি আর খাই চ্যানেল থেকে আমি আশরাফুল আলম। আজকে আপনাদেরকে একটা কটেজ দেখাবো। কটেজটা দেখেন কেমন লাগে আমাকে জানাবেন। বলা যায় বাচ্চাদের জন্য একটা খেলার জায়গাও আছে। এটা রিসেপশন। আর ওদের দুইটা ডুপ্লেক্স আছে, এটা একটা আর জয়পুই একটা। তো আমরা আপাতত চিম্বুলে উঠেছি। সাজেকের এই কটেজটার নাম হচ্ছে নিরিবিলি। তো আপনারা দেখতে পাচ্ছেন ডুপ্লেক্সের দুই তলায় আছি আমি। আর এই কটেজটা হচ্ছে মিজোরাম ভিউ কটেজ। আর যেই দিক থেকে আপনারা খুব বেশি মেঘ পাবেন, যদি মেঘ থাকে তাহলে এই দিকটা থেকেই সবচেয়ে বেশি মেঘ পাওয়া যায়। তো এই কটেজটা কিন্তু বেশ চমৎকার একটা কটেজ, মানে অনেক ভালো কটেজগুলোর মধ্যে এটা অন্যতম, মানে খুবই সুন্দর বলা যায়। আপনারা কটেজ দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন চমৎকার ওদের ডেকোরেশন। এবং আর সামনে যে কটেজগুলো দেখতেছেন ছোট, এটা হচ্ছে কাপল কটেজ। এই নিরিবিলি কটেজটাতে ওঠার জন্য আপনাকে অবশ্যই আগে থেকেই বুকিং করে রাখতে হবে, কারণ এটার বেশ চাহিদা। বুকিং না করে রাখলে আপনি এটা পাবেন না। বুকিংয়ের জন্য ওদের ওয়েবসাইট অথবা পেজে নক দিতে পারেন, অথবা আমি নাম্বার দিয়ে দিব, ডেসক্রিপশন বক্স থেকে নিয়ে নেবেন।
ভাই আর আমি ছোট ভাই,
সবাই ভাই ভাই।
এই কটেজটাতে শুধুমাত্র দুইটা ক্যাটাগরির রুম আছে। এর মধ্যে একটা হচ্ছে ডুপ্লেক্স। ডুপ্লেক্সের মধ্যে দুইটা বেড আছে, দুই বেডে চারজন থাকা যাবে। আরেকটা রুম আছে হচ্ছে কাপল রুম। আমার হাতের ডানে এবং বামে যে রুমগুলো দেখতেছেন এগুলো হচ্ছে কাপল রুম। এই রুমের মধ্যে দুইজন থাকা যাবে। তো ডুপ্লেক্স যে ঘরটা, ওই ঘরের ভাড়া হচ্ছে ৭,০০০ টাকা প্রতি রাত। যেগুলো কাপল কটেজ, এই কাপল কটেজগুলোর ভাড়া হচ্ছে প্রতি রাত ৫,০০০ টাকা। বিভিন্ন সময় ওদের বিভিন্ন অফার থাকে, তো আপনারা ফোন করে জেনে নিতে পারবেন কোনো অফারের আওতায় আপনারা পড়বেন কিনা। ধন্যবাদ।